بسم الله الرحمن الرحيم আরে চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার চারিদিকে আজ ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার স্বাধীন দেশের সভ্য সুনাম করছে দিনার যারা কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা ধর্ষিতা বোন বলার জায়গা নাই বলবে যারে সে ধর্ষণ করতে চাই চারিদিকে যা ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল প্রচার করো সরকার চারিদিকে যা ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার সাজে নেতা ধর্ষিতা হয়ে দোষী বগের মূল্য দেশটা ভাবে জীবন সর্বনাশি ধর্ষিতা হয় কন্যা যখন কিংবা ভয়ের বোন ধর্ষিতা হয় কন্যা যখন কিংবা সেই বুঝে হারাই বুকের ধোন চারিদিকে আর দর্শন শুধু মানুষের বোবা কান্না চাষপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার চারিদিকে আর দর্শন শুধু মানুষের বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনা যারা কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা ধর্ষিতা বোন তাদের পথে শীন পথে বলার জায়গা নাই বলবে যারে সেও পাপি দর্শন করতে চুপ্তি মেরে দেখছে এখন কর্তা দেশের নেতা বলছে বিচার পাবে দর্শক শাস্তি হবে যথা চুপ্তি মেরে দেখছে এখন কর্তা দেশের নেতা বলছে বিচার পাবে দর্শক শাস্তি হবে যথা শাস্তি পাবে বিচার হবে stay <laughs> ধর্ষিত নাম বলবে দোষে যখন চারিদিকে যা ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করারিদিকে যা ধর্ষণ শুধু মানুষের বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনারা যারা স্বাধীন শেষের সভ্য সুনাম করছে বিনারা যারা কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা ধর্ষিত পথে বলার জায়গা নাই ধর্ষিত পথে বলার জায়গা নাই বলবে যারে সেও পাপি ধর্ষণ করতে চায় থাকে গতি। ধর্ষিত হয় ধর্ষিতা নয় ধর্ষিত হয় জাতি স্বাধীন দেশে থাকে যদি ধর্ষণের এই গতি ধর্ষিত হয় ধর্ষিতা নয় ধর্ষিত হয়ে জাতি ধর্ষ করা শত্রু দেশের তবেশের বৃথা প্রচার করছি কেন ধর্ষিত রাজপথে ওই চলছে মিছিল বিচার বোবা চিৎকার রাজপথে ওই চলছে মিছিল বিচার করো সরকার স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা স্বাধীন দেশের সভ্য সুনাম করছে বিনার যারা কোন আইনে চাইলে বিচার শাস্তি পাবে তারা ধর্ষণ করতে চাই বলবে যারে সেও পাপি ধর্ষণ করতে চাই বলবে যারে সেও পাপি ধর্ষণ করতে চাই ধন্যবাদ